ওকালতিতে একটা কথা আছে, আইন সবার জন্য সমান, আইন তার নিজ গতিতে চলে। ইসলামের শরীয়তের পরিভাষায় একটা কথা আছে, মসজিদের কাতারে ধনী গরিব আমির ফকির মিসকিন সব এক লেভেল, এক সমান। আর তরল পদার্থের একটা সংজ্ঞা আছে, পানি ভারী দ্রব্য সবসময় নিচের দিকেই যায়। পয়েন্ট আসতেছি, পাঁচাটার কোনো সুযোগ নাই এখানে। আইন যদি তার নিজ গতিতে চলে, একসময় বাংলাদেশে দ্বিতীয় ধনী সালমান এফ রহমান ওরফে দরবেশ বাবা, যেই মানুষটার অসংখ্য কোম্পানি আছে, এক কথায় বাংলাদেশে সে দ্বিতীয় লেভেলের ধনী, অথচ সেই মানুষটা ফ্যাসিস্টের সহযোগিতার কারণে অনেক চুরি চামারি দুর্নীতি অনিয়ম করার কারণে সে যখন চোদ্দ শিখের ভিতরে থাকে, পিছনে হাত করা পরে আসে, প্রিজন ভ্যানে আসা যাওয়া করে, চোদ্দ শিখের যে গাড়িগুলো সেই গাড়ির ভিতর থেকে আসা যাওয়া করে। এক সমাজে প্রতাপশালী মন্ত্রী ছিল জুনায়েদ আহমেদ পলক, সেও ফ্যাসিস্টকে সহযোগিতার কারণে অসংখ্য দুর্নীতি অনিয়ম করার কারণে সেও যখন চোদ্দ শিখের ভিতর থেকে হাত করা হ্যান্ডকাপ পরে বের হয়, আইন তার জন্য সমান। এক কথা, আইন সবার জন্য সমান। এলাকার চোর যখন গরু ছাগল চুরি করা ধরা পড়ে, যখন কতিপয় মানুষ কেস করে, সে যখন চোদ্দ শিখের ভিতরে যায়, সেও পিছনে হ্যান্ডকাপ পরায় চোদ্দ শিখের গাড়িতে সে আসা যাওয়া করে। অথচ আইন যদি সবার জন্য সমান হয়, যেই মানুষগুলা দেশের জনগণের টাকা খায়া, জনগণের ট্যাক্সের ঘামের টাকা, বেতন ভাতা, সুযোগ সুবিধা সমস্ত কিছু পাওয়ার পরেও জনগণের সাথে গাদ্দারি করে, মাতৃভূমির সাথে গাদ্দারি করে, সার্বভৌমত্বের সাথে বেইমানি করে, যে মানুষগুলো খায় এখানে, ঘুমায় এখানে, অথচ পাশের দেশের সাথে তারা লিয়াজো করে, স্বপ্ন মনের ভিতরে আঁকড়ে ধরে লালন পালন করে, অথচ সেই মানুষগুলো যখন প্রিজন ভ্যান আসে, তাদের ভ্যানটা থাকে এসি করা, আরাম আয়েশ করে এসি করা ভ্যানে এসে যখন তারা কোর্টে এসে হাজিরা দেয়, তার ভিতরে একজন আছেন এরকমভাবে মাসাল দেখায়, এরকম একটা মাসাল, তার মানে আমার মাসাল ঠিক আছে, সেই বাহিনীর মাসাল ঠিক আছে, আমাদের কিছুই হবে না। প্রিজন ভ্যান থেকে নামার পর যখন সেরকমভাবে মাসাল বডিতে দেখায়, ফিগার আছে, এরকম আছে, কারণ এসি করা রুমের ভিতরে আছে, খাইতেছে, ঘুমাইতেছে। তাহলে আইন যদি সবার জন্য সমান হয়, তাহলে এসি করা গাড়ির ভিতরে কেমনে এসে যায়? যিনি এক সময় বাংলার দ্বিতীয় ধনী ছিল সালমান এফ রহমান ওরফে দরবেশ বাবা, সেও যদি প্রস্তাব করে আমরাও তো দেশের দ্বিতীয় ধনী, আমাকে এই লেভেলের ফ্যাসিলিটি সুযোগ সুবিধা দেওয়া হোক। যে মানুষগুলো জনগণের টাকা সমস্ত কিছু খাওয়ার পরেও বাংলার জনগণের সাথে, মাতৃভূমির সাথে বেইমানি গাদ্দারি করে, তাদের বিচার নিঃসন্দেহে প্রকাশ্যে হওয়া উচিত। ওকালতির ভাষা আইন সবার জন্য সমান, আইন তার নিজ গতিতে চলে, এটাই যদি হয়, অপরাধ ছোট হোক বড় হোক, অপরাধ অপরাধ। আর যে মানুষ অপরাধ করার পরেও সে এসি করা গাড়ির ভিতরে চলাফেরা করে, নির্দিষ্ট একটা ব্যারাকের ভিতরে থাকে, এটা কেমনে সম্ভব? অতএব আইন সবার জন্য সমান, আইন তার নিজ গতিতে চলে, এটা শুধু খাতা কলমে বই আছে, বাস্তব প্রেক্ষাপট এটার ভিন্ন। পানির ধর্ম যেমন সবসময় সে নিচের দিকে চলে, এটা বই পুস্তকে খাতা কলম আছে, কিন্তু প্রকৃতপক্ষে ভারত তিস্তার মুখে বাদ দেয়া, ফারাক্কা বাদ দেয়া রাখছে, পানিকে তারা ঠেকা রাখছে। অতএব এটা শুধুমাত্র খাতা কলমে, বাস্তবে এই লজিকের সাথে প্রেক্ষাপটটা ভিন্ন। যারা জনগণের টাকা খায়া পড়ে মানুষ বড় হওয়ার পর জনগণের সাথে বেইমানি করে, তারা নিঃসন্দেহে একটা জাতীয় মুনাফেক, জাতীয় গাদ্দার। আর এই জাতীয় গাদ্দাররা কখনোই এত ফ্যাসিলিটি পাওয়া সম্ভব না। জাতীয় গাদ্দাররা কেমনে সম্ভব একটা এসি করা ভ্যানের ভিতরে তারা আসা যাওয়া করে, যেখানে বাংলাদেশের দ্বিতীয় ধনী একজন স্বনামধন্য মন্ত্রী অপরাধ করার কারণে তারও সাজা যখন সে প্রিজন ভ্যানে হ্যান্ডকাপ পরে আসে, অথচ এরা আসে বীরের বেশে। প্রিজন ভ্যান থেকে একজন নামে যখন সে দেখায় এরকম একটা মাসাল মাসাল দেখাইতেছে, তার মানে আমাদের কোনো হ্যাডাই ছিঁড়তে পারবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।